বন্ধুরা, অনেকেই বলে থাকেন যে আমরা ইউটিউবে তো মাপ দেখি এবং মাপ দিয়ে কাটতে দেখি, কিন্তু নিজের ঘরের বাচ্চার মাপের মেজারমেন্ট আমরা কিভাবে পাবো? তো এখানে আপনারা একটি হিসেব রাখতে পারেন। সে হিসেবটা হলো, বাচ্চার বডিতে যদি আপনাদের 30 থাকে সেক্ষেত্রে আপনি বডিতে 4 ইঞ্চি লুজ দিবেন এবং কোমরে যদি 25 থাকে তাহলে কোমরে 4 ইঞ্চি লুজ দিবেন। আর যদি আপনি একটু কোমরটা ফিটিং পরতে চান সেক্ষেত্রে আপনি কোমরে 3 ইঞ্চি লুজ দিয়ে কাটতে পারেন। এখানে বডিতে 4 এবং কোমরে 3, এটা শুধু বাচ্চাদের ক্ষেত্রেই না, বড়দের ক্ষেত্রেও এরকমই প্রায়। আপনি কামিজে এরকমই প্রায় 4 ইঞ্চি এবং 3 ইঞ্চি লুজ দিয়ে আপনার বডিতে যাই আসুক না কেন ইঞ্চি টেপের মাপে আপনি এখানে 3 ইঞ্চি কোমরে এবং 4 ইঞ্চি বডিতে লুজ দিয়ে কাটতে পারেন এবং এতে একদম ফিটিং হয়। আর যদি আপনি বাচ্চাকে লুজ পরাতে চান সেক্ষেত্রে আপনি উপরে 4 এবং নিচেও কোমরেও 4 ইঞ্চি লুজ দিতে পারেন। তো বন্ধুরা, আসুন এবার আমরা ফ্রক কাটিং শুরু করি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ফ্রকটা এক কালার হবে, তাই আমি আপনাদেরকে চকের মার্কাটাও একটু সুন্দর করে দেখাতে পারবো, তাই আমি এটারই শুট নিয়েছি। তো আমরা এখন নিচে যে ভাঙ্গাটা থাকে চওড়া, সেটা প্রথমে একটা দাগ দেব। চওড়া ভাঙ্গাটা দেখেন বন্ধুরা, এখানে 1.5 থেকে 2 ইঞ্চির মতন চওড়াটা নেবেন, কারণ নিচটা একটু মোটা হলে সুন্দর দেখা যায়। তাই প্রথমে এই দাগটা দিয়ে নেবেন। চওড়া দাগটা দেওয়ার পরে মার্কাটা সুন্দর করে পড়ে নাই, তাই আমি একটু সুন্দর করে দিলাম। এবার আপনি একটা বেবি ফ্রকের দুইটা অংশ থাকে, একটা হাফ বডির অংশ উপরে আর নিচে ঘেরের অংশ। তো প্রথমে আমরা একটু বেবি ফ্রকটার লম্বা এবং বডি মাপটা দেখে নিই। এটা লম্বা 34 এবং বডি 32 এবং কোমর হচ্ছে 29 এবং হাতা 6 ইঞ্চি এবং হাতার মুহুরির মাপটা হবে 11 ইঞ্চি। তো বন্ধুরা, প্রথমে আমরা হাফ বডি যতটুকু দেব হাফ বডির মাপটা উপরে বাদ দিয়ে নেব। তারপর আমরা প্রথমে ঘেরটা কাটবো। ঘেরটা আমরা দুইটা পার্ট কাটবো। এখানে কাপড়টা বহর যাই থাকুক আপনারা দুইটা পার্ট কেটে নেবেন। তো প্রথমে একটু চিহ্ন দিয়ে মার্কা একটু চিহ্ন দিয়ে নেবেন। আমরা 34 আমাদের লম্বা, তাই 34 বরাবর একটু একটা দাগ দিয়ে নেব আমরা প্রথমে। এবারে দুটো দাগ দেওয়ার পরে এই পার্টটা প্রথমে আমরা কেটে নেব। এটা একদম নিচের অংশ, এটা কেটে নেব। বন্ধুরা, আমি দেখেন উপরে হাফ বডির ডিফারেন্সটা আমি একটু উপরে দিয়ে দিছি। আপনারা হাফ বডিটা আমি এখানে 12.5 ইঞ্চি বাদ দিয়েছি হাফ বডির জন্য। আপনারা যদি বডির মাপ বাড়ে সেক্ষেত্রে বেশি কম হলে বেশি কম দিতে হবে। এখানে 12 হতে পারে, 13 হতে পারে, 14 হতে পারে। তবে কতটুক বডিতে কতটুক দিবেন সেটারও একটা কিন্তু মাপ আছে।
যেমন মনে করেন যদি আপনার 32 বা 31 বা 30 হয়, সেক্ষেত্রে আপনারা হাফ বডির মাপটা 12 ইঞ্চি দিতে পারেন। আর যদি তার থেকে বেশি হয় 36 বা 38 হয়, সেক্ষেত্রে আপনাদের আবার হাফ বডি মাপটা 13 বা 14 দিতে হবে। এভাবে বিভিন্ন যত লম্বা বা বডির মাপ বাড়বে অত হাফ বডির লম্বাটা একটু বাড়বে। তো আমরা এখন নিচের ঘেরটা কাটার পর এখন আমরা হাফ বডির মার্কাটা দেবো। হাফ বডিটা কাটবো। হাফ বডির প্রথমে মার্কা দেবো আমরা 12.5 নিয়েছি আমি। 12.5-তে একটা দাগ দেওয়ার পরে উপরে আর একটা ডাবল দাগ দিবেন, ওটা একটা কাটিংয়ের দাগ এবং একটা সেলাই দাগ। এখানে যেহেতু বাচ্চাদের ফ্রক অবশ্যই বাচ্চাদের হয়, তো আমরা এখানে মোড়ার মাপটা দেবো 5.5-এ, মোড়ার দাগ 5.5-এ দেবো। 32 আমার ফ্রকটা, তা আমি 32 ফ্রকে আমি মোড়ার মাপ কাঁধ থেকে 5.5 ইঞ্চি নিচে দাগ দিয়েছি। আপনারাও এভাবেই দেবেন এবং একদম সুন্দর সেট হয়ে যাবে শরীরে ফ্রক। এভাবে তিনটা দাগ দেওয়ার পর এবারে বডির মাপটা ধরবেন। বডির মাপ যদি আপনার 32 হয়, সেক্ষেত্রে 4টা ভাগ করবেন, এখানে 8 নেবেন, 4টা ভাগ করে। এবার নিচে আমার এটা 29, তো আমি এখানে 29কে 4টা ভাগ করে এখানে দাগ দেব। বন্ধুরা আমি আপনাদেরকে দেখেন আমি লাল চিহ্ন দিয়ে এবং আমি সাদা চিহ্ন দিয়ে দেখিয়েছি যে কোনখানে কতটুকু নেবেন। আমার হাফ বডিটা লম্বা, ওখানে দেখেন সাদা দিয়ে লেখা আছে 12.5, এবং আমি মোড়ার মাপ যেটা বডির যে বরাবর দাগ দিয়েছি সেটা আমি কাঁধ থেকে 5.5 ইঞ্চি নামিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমরা পুটের মাপটা দেব। আমরা পুটটা নিয়েছি, যেহেতু পিছনে ছোট গলা তাই আমি পুটটা একটু বড়ই দিয়েছি, প্রায় 12-র কাছাকাছি, 12 থেকে 100 তো কম আর কি। আপনারা 100 তো কমও দিতে পারেন, 12 দিতে পারেন, এভাবেই। এরপরে এটা প্রথমে এটা আমার যেটা কাটতেছি এটা সামনা পাট হবে। এবং বন্ধুরা এই যে কাঁধে গলা কাটার পরে যে আপনার যে কাটা থাকবে, কাঁধে সবসময় এখানে একটু ঢালু দিবেন, কিন্তু কাঠটা কখনোই সোজা দিবেন না, কাঁধটা অবশ্যই একটু ঢালু দিবেন, তাতে কাঁধে সেট হয়ে বসবে ভালো। অনেকেই দেখেছি আমি, অনেক ইউটিউব কাটিং মাস্টাররা ইতে ভিডিও করে যেগুলো সোজা কাটে, কিন্তু এটা কখনোই সোজা দেবেন না। এটা কাঁধে অবশ্যই আপনার কাঁধেও দেখেন আর ঢালু আছে, ওভাবে একটু ঢালু দিবেন, তাহলে ড্রেসটা সুন্দর ফিটিং হবে। বাচ্চা হোক কি বুড়ো হোক সবার ড্রেসই, বড়দের ড্রেসও একই। এভাবে দেখেন আমি এই কাটটা হালকা করে একটু এভাবে ঢালু করে দিয়েছি, এভাবে ঢালু করে দিবেন। এখন মোড়াটা আপনি দেখবেন, যদি মোড়া কাটার সময় আমি 5.5 ইঞ্চি নামিয়েছি, তো যদি দেখেন যে মোড়াটা একটু ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে আর একটু ছেঁটে নিতে পারেন, এটা চোখের দেখা আর কি। এখানে ঘুরিয়ে নিতে পারেন ফিতাটা, একটু ফিতাটা ঘুরিয়ে দেখবেন এখানে 6.5 হয়েছে কিনা। 32 যখন আপনার বডির মাপ হবে তখন এখানে প্রায় 6.5 ঘুরিয়ে 6.5 হবে, এবং হাতায় স্ট্রেট মানে সোজাটা 6 কাটবেন। এভাবে আপনারা ধরে ব্যাক পার্টটা কাটার পরে, সরি সামনা পার্টটা কাটার পরে এখন আপনারা ব্যাক পার্টটা কাটবেন। তো আমার ব্যাক পার্টে চেইন হবে, এই কারণে আমি ওখানে একটু ওপাশে একটু চেইনের জন্য কাপড় রাখবো আলাদা।
কাপড় রেখে দিব। তো এভাবেই আপনারা বন্ধুরা একটা পার্ট কাটার পরে ওই পার্টটা ফেলে ফেলে আর একটা পার্ট কাটবেন, কারণ এখানে আপনি দুইটা পার্টে মার্কা দেওয়ার কোনো দরকার নেই। আমি অনেকেই দেখছি ডাবল ডাবল করে মার্কা দেয়, দুইটা পার্ট মার্কা একদম এটা শুধু শুধু অকারণে দেওয়া। এভাবে সুন্দর করে আপনারা এখানে একটা মার্কা দিবেন চেইনের জন্য, এবং যতটুকু মার্কা দিবেন ওই সেলাইয়ের সময় আপনি চেইনের জন্য অতটুকুই ভাঙবেন, তাহলে আপনার সামনা পিছনে এটা একদম সেট হয়ে যাবে। এভাবে এখন চারপাশে একদম ওই সামনা পাটটার মতন পিছন পাটটা এভাবে কেটে নেবেন একদম সাথে সাথে করে। হ্যাঁ, কোনাটা একটু কেটে দিবেন সৌন্দর্যের জন্য, এবং ওখানে একটা চিহ্ন দিবেন বডিতে, আপনি কোনখান থেকে সেলাই শুরু করবেন এখানে একটু সুন্দর করে চিহ্ন দিয়ে নেবেন। এবারে কাঁধে গলা ছড়ানো কত দিবেন, সামনা পিছনে একসাথ করে ওখানে একটু চিহ্ন দিয়ে নেবেন। এবার আমরা গলাটা কাটবো। সামনের গলাটা আমার 5.5 ইঞ্চি, সামনের গলাটা আমি 5.5 ইঞ্চি বরাবর কেটে নেব। গলা ছড়ানোটা দেবো আমি 2.5 ইঞ্চি, যেহেতু বাচ্চাদের তাই গলা ছড়ানো একটু কম দিবেন এবং ঢিপও একটু কম দিবেন। বড়দের সাধারণত 6.5 বা 6 বা 7 গলা হয়, ছড়ানো হয় 3 বা 3.25 ছড়ানো হয় বা 2.75 হয়। তো আপনি যেহেতু বাচ্চাদের কাটবেন তখন কিন্তু আপনাদের গলার মাপ বা গলার ডিপ সব কিছুই আপনাকে ছোট ছোট করে দিতে হবে। বাচ্চাদের গলার ডিপ সাধারণত 4.5 বা 5 আপনি কাটতে হয়, সেক্ষেত্রে সেলাইয়ের পরে আরেকটু বাড়ে। তো আপনি 4.5 4.5ই কাটবেন সেলাইয়ের পরে, বা 5 কাটবেন সেলাইয়ের পরে একটু বাড়বে হালকা। এখন আমরা সামনের গলাটা কাটবো। সামনের গলাটা কাটার আগে আপনি কিন্তু দুইটা পার্ট আলাদা করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টা খুব কম থাকে। এখানে অ্যাক্সিডেন্ট বলতে আমি এটাই বুঝেছি যে আপনার পিছন পার্টটা যদি আপনি যে নিচে যে পার্টটা থাকবে যদি ভুলে ওটার ভিতরে কেচি চালিয়ে দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ঘটনা ঘটে গেল। তো আপনি এটা খুব কেয়ারফুলি একটু থাকতে হবে। সামনা পার্টটা আপনি সরাইও নিতে পারেন। তো আমরা যেহেতু কাটিং করতে করতে অভ্যস্ত, তাই আমি এই একটা উপরে রেখেই আর ওটাকে না সরিয়েই আমরা কাটতে অভ্যস্ত, এই কারণে আমরা এভাবেই কাটি। তো এখানে এখন আপনি সামনা পাটে একটু তালপাট কেটে নেবেন। বন্ধুরা, তালপাটটা আমি প্রত্যেকটা ভিডিওতেই যেটা বলি, তালপাটটা কিন্তু মাস্ট, আপনার কাটতেই হবে। যে কোনো ড্রেস সৌন্দর্য ফিটিং যাই বলেন না কেন, তালপাট ছাড়া আপনার কিছুই মানে সুন্দর হবে না। তালপাটটা আপনি শিওর, কারণ সবচেয়ে সৌন্দর্যটা হাতাই হয়। যখন ড্রেসটা সেট হয়ে হাতে বসে, শরীরে বসে, তখন ওটা সৌন্দর্যটা হাতাই ফুটে ওঠে। এবারে আমরা হাতাটা কাটবো। আমাদের বডি কাটা কিন্তু কমপ্লিট। বন্ধুরা, ফ্রক কাটা কিন্তু একদম সহজ। এটা আপনি কামিজ কাটার থেকেও আমার মনে হয় আমি এটা সহজই মনে করি। কামিজ এবার আপনারা এখানে একটু হাতার জন্য একটু দাগ দিয়ে নেবেন। এই যে ভাঙাটা আমি যে মার্কার পরে যে কাপড়টা রেখেছি ওটা হাতে ভাঙার জন্য। এখন আমার হাতা লম্বা 6 ইঞ্চি, তো 6 ইঞ্চির বরাবর আমি একটা দাগ দেবো আর একটা বাড়তি দাগ দেবো। যে 6 ইঞ্চির বরাবর যে দাগটা ওইটা সেলাইয়ের জন্য, আর উপরের দাগটা ওটা আমি কাটার জন্য। এখন আমি এখানে 6 দেবো।
যেহেতু বাচ্চাদেরই তাই আমি মোড়াটা 6 দেবো। স্ট্রেট ওখানে আমি ঘুরিয়ে 6.5 নিয়েছিলাম, তো ঘুরিয়ে যদি বন্ধুরা আপনাদের 6.5 হয় তো হাতায় এখানে স্ট্রেট 6 কাটবেন। সেক্ষেত্রে আপনার ওটা রাউন্ড করার পরে আপনি দেখবেন যে হাতার সাথে বডির সাথে কামিজের বডির সাথে একদম মিলে যায়। অনেকেই কিন্তু এখানে ভুল করে ফেলেন যে এখানে 6.5 দিলে ওখানে কিভাবে দিবেন, এই মাপটা কিন্তু অনেকেই পান না, বা হয়তো দুটা ঘুরিয়ে ঘুরিয়ে মাপ নিতে হয় বা দেখে দেখে কাটতে হয়। দেখে দেখে কাটার কিছু নয় বা ওর সাথে মিলানোর কিছু নয়, আপনি ওখানে ঘুরিয়ে নেবেন 6.5 বা 7.5, এখানে নেবেন 7, ওখানে যা নেবেন তা এখানে ঘুরিয়ে তার থেকে হাফ ইঞ্চি কম নেবেন, তাহলেই আপনার একদম মোড়া কামিজের সাথে সেট হয়ে যাবে। এবার দেখেন হাতাটা যদি একটু আপনার রাউন্ডটা একটু সুন্দর না দেখায় চোখে, তখন একটু হালকা করে আবার একটু চেটে নেবেন। এটা আমার চোখে একটু 19-20 লেগেছে, তাই আমি আবার একটু চেটে নিয়েছি। এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, কারণ এই পর্যন্ত আপনার 6-এর মাপ। এখন এখানেও একটু তালপাট কেটে দিবেন, হাতার ভাঙার জায়গায় একটু চিহ্ন দিবেন যাতে বেশি ভাঙা না হয়, বেশি ভাঙা হয়ে গেলে হাতাটা একটু লম্বা ছোট হয়ে যাবে। এরপর একটু তালপাট কেটে নেবেন অল্প করে তালপাট, এখানে বেশি তালপাট কাটা যাবে না বন্ধুরা। ব্লাউজে আমরা সাধারণত একটু বেশি তালপাট কাটি, কামিজেও সাধারণত বেশি কাটি, কিন্তু বাচ্চাদের ফ্রকে অতটা তালপাট না কাটলে হয়, যেহেতু ওদের ফিগার স্লিম থাকে, খুব কম থাকে, তাই তালপাটটা অতটা বেশি লাগে না। তারপরও তালপাট কাটবেন শিওর, তালপাট কাটলে ফিটিংটা সুন্দর হয়। এবার দেখেন এখানে আমাদের এটা কুচি ফ্রক, তো কোমরে এভাবে আমরা কুচি দিয়ে যখন এটা লাগাবো আমাদের কিন্তু ফ্রক কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এভাবে কুচি হবে কোমরে, তাহলেই সেলাই শেষ। বন্ধুরা, তো শেষ হলো আমাদের ফ্রক কাটিং।